Good morning dear student, কেমন রয়েছো? আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো এবং নিজের পড়াশোনা ঠিকঠাকভাবে চালিয়ে যাচ্ছ। বেশি দিন আর আমাদের হাতে সময় নেই, এখন আমাদেরকে প্রচুর পরিশ্রম করতে হবে। আশা করি তোমাদের বেসটা আস্তে আস্তে অঙ্কে অর্থাৎ গণিতে খুব সুন্দরভাবে তৈরি হতে চলেছে। তোমরা যারা, আমি যেভাবে বলে এসেছি, তোমরা যারা সঠিকভাবে তোমরা নিজের প্রিপারেশনটা চালিয়ে যাচ্ছ, আশা করব তোমরা আগের তুলনায় এখন বেটার করতে পারছো এবং পরীক্ষা হলেও খুব ভালো অ্যান্সার করে আসবে। এবং আমি আশা রাখবো যে তোমরা যারা এখান থেকে প্রত্যেকটা প্র্যাকটিস সেট করছো এবং আমি যেভাবে বলছি সেভাবে প্র্যাকটিস সেটগুলো প্র্যাকটিস করছো এবং রিভিশন করছো, তারা অবশ্যই পরীক্ষা হলে ফুল মার্কস গণিতে তুলতে পারবে। চলো, তোমাদের WBP-তে তেমন লেভেলের কোনো প্রশ্ন কিন্তু জিজ্ঞাসা করে না, শুধু একটু ভাষারগুলো আমরা যদি বুঝতে শিখে যাই, ধরতে শিখে যাই, তাহলে আমাদের অঙ্ক সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। চলো প্রথম প্রশ্ন দেখবে তোমাদের সামনে রয়েছে, কি বলছে? আবার কালকের প্রশ্ন, কালকে এই টাইপের প্রশ্ন ছিল, আবার আজকে এসছে। দেখো এ অনুপাত বি সমান কত বলেছে স্যার? 3:4। আর একবার তোমরা প্রত্যেকে ক্লাসটাকে লাইক করে দেবে এবং ক্লাসটাকে স্যার বেশি বেশি করে শেয়ার করে দেবে, যেন প্রত্যেকে আমাদের সঙ্গে যুক্ত হতে পারে স্যার। চলো তাহলে এ অনুপাত বি বলেছে 3:4 আর বি অনুপাত সি বলেছে স্যার কত আমাকে 6:5, 6:5। তাহলে বলছে এ অনুপাত সি এর মান কত, অর্থাৎ এ আর সি এর ভ্যালুটা কত হবে আমাকে জিজ্ঞাসা করছে। তাহলে দেখো কয় ধরনের পদ আছে, এ বি সি, তিন ধরনের। তাহলে লিখে দাও এ অনুপাত বি অনুপাত সি। তাহলে দেখো এ অনুপাত বি কত আছে স্যার? 3:4। বি অনুপাত সি কত? 6 অনুপাত। তাহলে বি এর নিচে 6, সি এর নিচে 5 করে দাও। 4-এর পরে কিছু নেই মানে স্যার কি বসে দেবো বলেছিলাম? 4 বসে দেবো। 6-এর আগে কিছু নেই মানে 6 বসে দেবো। তাহলে 3 6 18 অনুপাত 4 6 24 অনুপাত 4 5 20। এবার কি করবো আমরা, অনুপাত মানে কি বলেছিলাম যে সর্বনিম্ন আকারে প্রকাশ করা। তাহলে দেখো তিনটা সংখ্যাকে আমার কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় কি যায় না? অবশ্যই যায়, 2 দ্বারা যায়। যেহেতু আমি কি বলেছিলাম বিভাজ্যতার নিয়মে যে কোনো সংখ্যার সাথে 8 4 0 2 0 2 4 6 8 এগুলো থাকলে আমার কি হয়ে যাবে, জোড় সংখ্যা থাকলেই আমাদের কি হয়ে যাবে, 2 দ্বারা ভাগ যাবে। সেই জন্য দেখো প্রত্যেকটার সাথে জোড় সংখ্যা আছে, 0 4 8 রয়েছে, 0 থাকলে 2 দ্বারা ভাগ যাবে, 4 থাকলেও 2 দ্বারা ভাগ যাবে, 8 থাকলেও 2 দ্বারা। তাহলে 2 দ্বারা কাটো, 9 2 18, 12 2 24, 2 দ্বারা 10 2 20। তাহলে পেয়ে গেলাম আমরা এটা 9 12 10। তাহলে বলেছে এ অনুপাত সি কত হবে, তাহলে এ এর ভ্যালু এখান থেকে দেখো স্যার 9 অনুপাত সি এর ভ্যালু কত স্যার 10। তাহলে আমরা এ অনুপাত সি কত পেয়ে গেলাম স্যার 9 অনুপাত 10। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই কনসেপ্টটা কিন্তু তোমাদেরকে আগেই আমি বলে দিয়েছি যে কিভাবে তোমরা এই কনসেপ্টটাতে করবে। এই প্রশ্নটা তোমাদের কলকাতা পুলিশের যে লাস্ট এক্সাম হয়েছিল এক বছর আগে, সেই লাস্ট এক্সামের এটা আমাদের প্রশ্ন। তাহলে দেখো তোমাদেরকে কি লেভেলের প্রশ্ন জিজ্ঞাসা করে রেখেছে, আর আমি অলরেডি তোমাদেরকে প্রত্যেকটা কনসেপ্ট বলে দিয়েছি অনুপাতের। তাহলে দেখতে পাচ্ছ যে কি লেভেলের আছে। আমি তোমাদের ক্লাসে যে সমস্ত প্রশ্নগুলো নিয়ে আসছি প্র্যাকটিস সেটে, প্রত্যেকটা প্রশ্ন একেবারে গুরুত্বপূর্ণ স্যার। আর সেখান থেকে ক্লাস থেকে দেখবে একেবারে হুবাহু প্যাটার্ন তোমাদের কিন্তু প্যাটার্নে প্রশ্ন দেখতে হবে পরীক্ষা হলে গিয়ে। যারা ভালো করে প্র্যাকটিস করবে তারা একেবারে খুব কম সময়ের মধ্যে প্রশ্নগুলো করে আসতে পারবে। চলো পরের প্রশ্ন দেখবে স্যার কি বলছে, 2 কেজি 250 গ্রাম 0.72 কুইন্টালের শতকরা কত? তাহলে দেখো 2 কেজি 250 গ্রাম বলেছে 0.72 কুইন্টালের শতকরা কত। তাহলে দেখো কেজিতে রয়েছে, গ্রামে রয়েছে আর কুইন্টালে রয়েছে। তাহলে প্রত্যেকটাকে আমরা হয় কেজিতে করব, না হয় গ্রামে করব, না হয় কুইন্টালে। তাহলে আমরা সবচেয়ে ভালো সুবিধা হবে যে কেজিতে করে নাও, 2 কেজি আর 250 গ্রাম, তার মানে 2 কেজি প্লাস করে দিব 250 গ্রাম। তাহলে দেখো 2 কেজি প্লাস 250 গ্রামকে আমরা কেজিতে পরিণত করব, যেহেতু এটা কেজিতে আমি প্রত্যেকটা ইউনিটকে পরিণত করব বললাম, সেই জন্য 250 গ্রাম। গ্রাম থেকে যদি আমরা কেজিতে যাই তাহলে মনে রাখবে স্যার, গ্রাম থেকে লিখে নাও, গ্রাম থেকে কেজিতে যাওয়ার সময় কি করতে হবে স্যার, গ্রাম থেকে যখনই কেজিতে যাব তখন করে দিতে হবে আমাদেরকে 1000 দ্বারা ভাগ। কি করে দিবে? 1000 দ্বারা ভাগ করে দিতে হবে। আর যদি আমরা উল্টো আসি, কেজি থেকে যদি গ্রামে যাই তাহলে কি করে দিতে হবে, 1000 দ্বারা গুণ করে দিতে হবে। তাহলে 1000 দ্বারা আমরা গুণ করে দিব যদি কেজি থেকে গ্রামে যাই। আর গ্রাম থেকে যদি কেজিতে পরিণত করতে চাই তাহলে 1000 দ্বারা ভাগ করে দিব। তাহলে লিখে নাও এই জিনিসটা, নোট করে নাও। দেখো তাহলে গ্রাম থেকে আমরা কিসে যাব, কেজিতে, তার মানে 250কে কত দ্বারা ভাগ করে দেবো স্যার, 1000 দ্বারা ভাগ করে দিব। তাহলে দেখো কেজি প্লাস এই শূন্য এই শূন্য কাটলো, তাহলে 25কে আমরা ভাগ করবো কত দ্বারা, 100 দ্বারা। তাহলে কোনো সংখ্যাকে 100 হোক বা 10 হোক বা 1000 হোক, এই সমস্ত সংখ্যাগুলো দ্বারা ভাগ করতে গেলে কী হবে স্যার, দেখো একের পরে কটা শূন্য আছে, দুইটা, তাহলে উপরের সংখ্যার ডান দিক থেকে দুইটা আগে দশমিকে লাগিয়ে দাও, তাহলে 2 5 1 2, তাহলে দুইটা সংখ্যার আগে দশমিক লাগিয়ে দাও, আগে শূন্য লাগিয়ে দাও, তাহলে কত হয়ে গেল 0.25 কেজি, এটা হয়ে গেল। তার মানে টোটাল কত হয়ে গেল 2.25 কেজি হয়ে গেল আমাদের মোটটা। তার মানে 2 কেজি 250 গ্রাম সমান কত পেয়ে গেলাম স্যার, 2 কেজি 25 গ্রাম পেয়ে গেলাম। একেবারে আমি জিরো থেকে বলছি প্রত্যেকটা জিনিস। এবার দেখো 0.72 কুইন্টাল আছে, 0.72 কুইন্টাল থেকে স্যার তাহলে আমরা কিসে পরিণত করব, যেহেতু এগুলোকে কেজিতে করলাম সেজন্য এটাকেও আমরা কেজিতে প্রকাশ করবো। আর কেজিতে প্রকাশ করতে গেলে কি হয়ে যাবে স্যার, 0.72 কুইন্টালকে যদি আমরা কেজিতে প্রকাশ করি তাহলে করে দিব 100 দ্বারা গুণ। তাহলে লিখে নাও কুইন্টাল থেকে কেজিতে যখনই যাব তখন কি করে দিব স্যার, 1000 দ্বারা গুণ, এই 100 দ্বারা গুণ। আর যদি কেজি থেকে কুইন্টালে যাই তাহলে কি করে দেবো স্যার? 1000 দ্বারা 100 দ্বারা ভাগ করে দেবো। আমরা জানি যে 100 কেজি সমান 1 কুইন্টাল, তার মানে যখনই আমরা কেজি থেকে কুইন্টালে যাব, কেজি থেকে যখন কুইন্টালে যাব তাহলে 1000 100 দ্বারা কি করে দেবো স্যার? ভাগ করে দেবো। আর যখনই আমরা কুইন্টাল থেকে কেজিতে যাব তখন 100 দ্বারা গুণ করে দেবো। তাহলে এইটা দেখো কি করে দেবো, 100 দ্বারা গুণ করে দেবো। তাহলে এখানে আমাদের কি হবে স্যার? এই দশমিকটা উঠবে, দশমিকের জন্য 1, পরে দুটো সংখ্যা দুটো শূন্য বসিয়ে দেবো, তাহলে এই শূন্য এই শূন্য কাটলো, তাহলে কত পেয়ে গেলাম? 72 কেজি। তার মানে আমাকে বলেছে 2.25 কেজি 72 কেজির কত শতকরা কত? তাহলে দেখো 2.25 কেজি, 2.25 কেজি 72 কেজির শতকরা কত? তার মানে 72টা নিচে বসবে, শতকরা মানে 100% দ্বারা আমরা করে দেবো গুণ। তাহলে এই দশমিক উঠে গেল, দশমিক উঠে গেলে আমরা কি করে দেবো? নিচে কি দ্বারা গুণ করতে হবে? দশমিকের জন্য 1, পরে দুটো সংখ্যা দুটো শূন্য, তাহলে এই 100 এই 100 কাটলো, 200 থাকলো কত? 225/72। এটাকে যদি ভাগ করো পেয়ে যাবে 1/3/3.1-8%। কত পেয়ে যাবে স্যার? 3.1-8%। কত দাগের অ্যান্সার রয়েছে? 3.1-8% রয়েছে sir. Option D will be the আমাদের কারেক্ট অ্যান্সার। তাহলে অপশন ডিটা হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। তার মানে কত হয়ে যাবে স্যার? 3.1-8। আগে আমাদেরকে প্রত্যেকটা ইউনিটকে একই ইউনিটে প্রকাশ করতে হবে, তারপরে আমাদেরকে ক্যালকুলেশন করতে হবে। চলো পরের প্রশ্ন দেখবে। চলো স্যার পরের প্রশ্ন করো। চলো নেক্সট প্রশ্ন কি বলছে স্যার আমাদের? খুব সুন্দর প্রশ্ন রয়েছে, এটাও আমাদের WBP অর্থাৎ কলকাতা পুলিশের বিগত বছরের প্রশ্ন থেকে নেওয়া হয়েছে। বলছে যে এমন একটি ভগ্নাংশ নির্ণয় করো 3/4 এর সঙ্গে তার যে অনুপাত হবে, অর্থাৎ যে ভগ্নাংশটা আমরা নেব সেই ভগ্নাংশটা 3/4-এর সঙ্গে যে অনুপাত তৈরি করবে তার সঙ্গে, অর্থাৎ সেই ভগ্নাংশটার সঙ্গে 27/64 এর অনুপাত একই হবে। তাহলে দেখো, অর্থাৎ আমরা যে ভগ্নাংশটা নেব এমন একটা ভগ্নাংশ নিতে বলেছে, সেই ভগ্নাংশটা 3/4-এর সঙ্গে যে অনুপাত তৈরি করবে তার সঙ্গে 27/64টার সেম আমাদের অনুপাত তৈরি করতে করবে, অর্থাৎ দুটো অনুপাত আমাদের বলেছে যে সমান হতে হবে। তাহলে দেখো কার সঙ্গে স্যার সমান হবে? 27/64-র সঙ্গে। যার সঙ্গে সমান হওয়ার কথা বলেছে তার সঙ্গে গুণ করে দেব। কার সঙ্গে অনুপাতটা স্যার? 3/4-এর সঙ্গে যে অনুপাত তৈরি করবে, তাহলে 3/4টাকে আমরা উল্টিয়ে লিখে গুণ করে দেবো, গুণ করে দেবো 3/4-এর উল্টোটা, তাহলে 4/3 গুণ করে দাও, 4 1 4, 4 6 24, 3 9 27, তাহলে পেয়ে গেলাম 9/16 হয়ে যাবে আমাদের অ্যান্সার। তার মানে আমাদেরকে যে অনুপাতের সঙ্গে সমান হবে সেটার সঙ্গে গুণ করে দিতে হবে। যার সঙ্গে বলেছে যে এমন একটি ভগ্নাংশ নাও যেটি 3/4-এর সঙ্গে যে অনুপাত তৈরি করবে সেটা 27/64-এর সঙ্গে সমান অনুপাত তৈরি করবে। তাহলে 27/64-এর সঙ্গে অনুপাতটা সমান করছে, তাহলে 27/64 গুণিত হয়ে যাবে যে অনুপাতটার কথা বলেছিল আমাকে প্রথমে 3/4, সেটাকে উল্টে গুণ করে দেবো, গুণ করে দেবো 3/4, কাটাকাটি করতে গেলে 9/16 হয়ে যাবে আমাদের কারেক্ট অ্যান্সার। একেবারে সেকেন্ডের মধ্যে করার মতো অ্যান্সার ছিল, খুব সহজ। এর চাইতে স্যার বেশি টাফ প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে না, ধরে নাও তোমরা। চলো পরের প্রশ্ন দেখব কি বলছে, কোনো টাকা 20 বছরে সুদে আসলে 3 গুণ হয়, বার্ষিক সুদের হার কত? তাহলে দেখো বার্ষিক সুদের হার কত বলেছে, দেখো চক্রবৃদ্ধি বলেনি, সরল সুদ, তার মানে আমাদেরকে ধরে নিতে হবে যে সরল সুদের কথা বলছে। তার মানে কোনো টাকা আমি ধরে নিলাম প্রিন্সিপাল অর্থাৎ মূলধনকে আমরা কি দ্বারা লিখি পি, আমরা টাকাটা ধরে নিলাম 1 টাকা, কি হচ্ছে 20 বছরে 3 গুণ হয়ে যাচ্ছে, 3 গুণ মানে কি অ্যামাউন্টটা হয়ে যাবে 3 টাকা। এবার দেখো 1 টাকাটা হয়ে যাচ্ছে 3 গুণ অর্থাৎ 3 টাকা, আমরা ধরে নিলাম যে মূলধনটা 1 টাকা, 20 বছর পরে কত বছর পর স্যার 20 বছর পর হয়ে যাচ্ছে আমার 3 টাকা। তার মানে 1 টাকা সুদে লাগাচ্ছ, 20 বছর পর তুমি 3 টাকা পাচ্ছ, সুদে আসলে 3 টাকা পাচ্ছ। তাহলে সুদ কত টাকা পেলে? অ্যামাউন্ট থেকে মূলধনটা বাদ দিয়ে দেবো, এটা থেকে এটা বাদ দিয়ে দাও, তাহলে কত পেয়ে যাবো আমরা 2 ইউনিট। তার মানে 2 টাকা তোমরা কি পেলে, সুদটা পেলে। তার মানে এই 2 টাকা সুদ কত বছরে পেলে তুমি, 20 বছরে। তার মানে 2 টাকা সুদ পেলে 20 বছরে, তাহলে বলেছে বার্ষিক সুদের হার কত? তাহলে সুদের হার মানে কি 1 বছর, তাহলে দেখো 2 টাকা সুদ হচ্ছে আমার 20 বছরের, 20 বছরের সুদ হচ্ছে 2 টাকা, 1 বছরের সুদ হচ্ছে 2/20 টাকা। তাহলে বলছে সুদের হার কত অর্থাৎ শতাংশ কত, তাহলে শতাংশ দ্বারা 100% দ্বারা গুণ করে দেবো, তাহলে 100% দ্বারা গুণ করে দাও, তাহলে 2 দ্বারা 10, 0 0 কাটলো, 10% হয়ে যাবে আমাদের কি সুদের হার। সুদের হারটা স্যার কত হয়ে যাবে স্যার? 10% হয়ে যাবে আমাদের সুদের হার। Option D will be the correct answer. তার মানে কিছু না, এভাবে করবে যে বলেছে কোনো টাকা 20 বছরে কি হয়ে যাচ্ছে আমার 3 গুণ হয়ে যাচ্ছে, তাহলে আমরা ধরে নেব যে টাকাটা 1 টাকা, মূলধনটা 1 টাকা, 20 বছর পর হয়ে যাচ্ছে 3 গুণ, তার মানে সুদে আসল হয়ে যাচ্ছে 3 টাকা, তার মানে সুদ কত বৃদ্ধি পাচ্ছে 2 টাকা, তার মানে সুদটা শুধু পেলাম আমরা 2 টাকা, অ্যামাউন্ট থেকে প্রিন্সিপাল বাদ দিয়ে দেবো, পেয়ে যাবো আমরা সুদ। সুদটা কত স্যার পেলাম 2 টাকা। তার মানে এই 2 টাকা সুদ কত বছর হচ্ছে 20 বছর, তাহলে এক বছরে কত হবে স্যার 2/20, 20 দ্বারা ভাগ করে দিব, তাহলে এক বছরের সুদ কত হচ্ছে 2/20, তাহলে শতাংশ 100-তে কত, তাহলে 100 দ্বারা গুণ করে দেবো, পেয়ে যাবো 10%। তাহলে উত্তর হয়ে যাবে আমাদের কত স্যার 10%। আশা করি বুঝতে পেরেছো। চলো পরের প্রশ্ন স্যার, চলো নেক্সট প্রশ্ন কি বলছে, সময় মতো বিদ্যুতের বিল জমা দিলে 20% ছাড় পাওয়া যায়। তুমি যদি সময় মতো বিল জমা দাও বিদ্যুতের তাহলে 20% ছাড় পাবে। তাহলে আগে দেখো 20%-এর ভ্যালু কি জানি আমরা, 20% মানে 20/100, যাকে কাটাকাটি, আচ্ছা দেখে নাও 20/100 কাটাকাটি করতে গেলে কি পেয়ে যাবো আমরা 1/5। অর্থাৎ বিল যদি 5 টাকা থেকে তাহলে 1 টাকা ছাড় পাবে, তাহলে দিতে হবে কত? দিতে হবে তোমাকে 4 টাকা। দেখো 20% কথার অর্থ হচ্ছে 20/100, কাটাকাটি করতে গেলে 1/5, অর্থাৎ সময় মতো বিল দিতে গেলে তুমি 20% ছাড় পাচ্ছ। কথার অর্থ হচ্ছে 1/5, অর্থাৎ বিল যদি তোমার 5 টাকা এসে থাকে তাহলে তুমি 1 টাকা কম দিতে হবে, ছাড় যেটা পাচ্ছ সেটা কি কম দিতে হবে, তাহলে 1 টাকা কম দিতে হবে। তাহলে তুমি দিবে কত টাকা? 5 থেকে 1 বাদ দিয়ে দাও 4, তোমাকে দিতে হবে কত? 4 টাকা। তাহলে এবার আমাকে প্রশ্নে কি বলছে, যদি তুমি সময় মতো বিদ্যুতের বিলটা জমা দাও তাহলে 20% ছাড় পেয়ে গেলে, মানে 5 টাকা থাকলে 4 টাকা দিতে হবে। তাহলে কত টাকার কথা বলছে স্যার প্রশ্নে? দেখো আশা করি তোমরা করতে পেরে যাবে প্রশ্নটা। চলো বলছে যে সময় মতো বিল জমা দিয়ে এক ব্যক্তি 66 টাকা অর্থাৎ 66 টাকা ছাড় পায়। কত টাকা ছাড় পাচ্ছে স্যার? 66 টাকা। দেখো তাহলে বিল যদি তোমার 5 টাকা আসে তাহলে 4 টাকা তুমি দিতে হচ্ছে, তাহলে ছাড় কত পাচ্ছ? 1 টাকা। আর প্রশ্নে বলছে যে সময় মতো বিল দিয়ে একজন 66 টাকা ছাড় পায়, তার মানে 1 টাকা ছাড় পাচ্ছ এখানে, যার মানটা হয়ে যাচ্ছে প্রশ্নে বলেছে 66। তাহলে বলছে আমাকে যে বিদ্যুতের বিলের পরিমাণ কত ছিল, তাহলে বিদ্যুতের বিলের পরিমাণ কত ছিল স্যার? 5। 5-এর মানটা কত হয়ে যাবে? 66 ইন্টু 5 করে দিলে 5 6 30 0 হাতে 3, 5 6 30 3 33, 330 টাকা। একেবারে স্যার সহজ প্রশ্ন, এটুকু না করতে গেলেও তোমরা এখান থেকে পেয়ে যেতে। দেখো কি করে 20% ছাড় পেত, 20% ছাড় পেত মানে কি 20/100 অর্থাৎ 1/5। 5 টাকা যদি বিল হয় তোমার যদি বিল 5 টাকা এসে থাকে তাহলে 1 টাকা ছাড় পাবে। আর প্রশ্নে বলে দিয়েছে সময় মতো এক ব্যক্তি ছাড় দিয়ে 66 টাকা ছাড় পায়, অর্থাৎ 66 টাকা ছাড় পায়। আর এখানে আমরা কত পাচ্ছি? 1 টাকা ছাড়, তার মানে 1 টাকার মানটাই প্রশ্নে বলে দিয়েছে 66 টাকা। তাহলে বলেছে বিদ্যুতের বিলের পরিমাণ কত এসেছিল, তার মানে পরিমাণটা কত ছিল 5, তার মানে 5-এর মান কত হয়ে যাবে? একের মান যদি এত হয় তাহলে 5-এর মান হয়ে যাবে 66 ইন্টু 5, তাহলে হয়ে যাবে 330 টাকা। তাহলে বিদ্যুতের বিলের পরিমাণটা কত ছিল স্যার? 66 টাকা। চলো অনলাইনার প্রশ্ন স্যার, একেবারে এক লাইনে উত্তর হয়ে যাবে এমন টাইপের তোমাদের প্রশ্ন আসে ওয়েস্ট বেঙ্গল পুলিশে। সেই জন্য তোমরা যদি যারা একটু পরিশ্রম করতে পারো, একটু যদি প্র্যাকটিস করতে পারো, যেভাবে বলছি প্রত্যেকটা জিনিস যদি তোমরা প্রত্যেক দিন একই রকমভাবে প্র্যাকটিস করে যাও তাহলে কিন্তু এটুকু সময়ের মধ্যেও তোমরা গণিতে একেবারে ফুল মার্কস তুলতে পারবে। চলো পরের প্রশ্ন দেখবে স্যার কি বলছে, 99 999 পূর্ণ কত বলেছে স্যার? 88/99 ইন্টু বলেছে 99 এর মান কত হবে। তাহলে দেখো আগে এটার সঙ্গে গুণ আছে, এটা আমরা এটা ডিরেক্টলি এখন কাটতে পারবো না। কেন কাটতে পারবো না? আগে এটার কাজ করতে হবে, তারপরে আমি আগে পূর্ণটাকে ভাঙবো, তারপরে কাটতে পারবো। তাহলে পূর্ণ ভাঙার নিয়ম কি? এটার সঙ্গে আমরা এটা গুণ করব, গুণ করে এটা যোগ করব। তার মানে এটার সঙ্গে এটা গুণ করতে গেলে স্যার কত হয়ে যাবে? 98901, 98901। আর এটার সঙ্গে এটাকে গুণ করে আমরা এটাকে কি করব? যোগ করব। তাহলে যোগ করে দাও 88 বাই এবার হয়ে যাবে 99 গুণিত 99। তাহলে এই 99 99 কেটে দাও, তাহলে কত হয়ে যাবে স্যার? 98989। তবে আমাদের উত্তর কত হয়ে গেল স্যার? 98989।
দেখো আগে আমাদেরকে পূর্ণ ভাঙতে হবে স্যার, 999.88/99 আছে গুণিত 99, তার মানে আগে পূর্ণটা ভাঙুন। তাহলে পূর্ণ ভাঙার নিয়ম কি জানি স্যার? এই নিচের সংখ্যাটা দ্বারা আগে এটাকে গুণ করব, গুণ করে যেটা পাবো তার সঙ্গে 88 যোগ করব। তার মানে 999-এর সঙ্গে 99 গুণ করে কত পেলাম স্যার? 98 901 পেলাম। এবার তার সঙ্গে কি যোগ করতে হবে? 88। তারপরে যোগ করে সেটা কোথায় বসবে? উপরে। নিচে কি ছিল? 99, নিচে 99 বসালাম, গুণ 99 ছিল। এবার 99 99 তুমি কেটে দাও, তাহলে থাকবে কত স্যার? যোগ করে দিলে হয়ে যাবে 98989 হয়ে যাবে অ্যান্সার, যেটা তোমাদের অপশানেও নেই, কারণ আমি অপশানে এই কারণে দিইনি, সেম টু সেম প্রশ্নটা আর অপশানগুলো ছিল তোমাদের কলকাতা পুলিশের বিগত বছর, অর্থাৎ প্রশ্নে অপশানে উত্তর দেওয়া নাই, কোশ্চেন মিস্টেক ছিল। যারা যে কোনো অ্যান্সার করে এসেছিল, অর্থাৎ এই চারটা অপশানের মধ্যে যে কোনো একটা অ্যান্সার করে এসেছিলো, তাদেরকে কিন্তু নম্বর পেয়েছিল তারা। অপশানে কিন্তু আমাদের 98989 নেই। চলো, আর তোমাদের যদি কোনো পরীক্ষা দিতে গিয়ে দেখছো এমন প্রশ্ন যে তোমার প্রশ্ন আসছে যেটা কিন্তু অ্যান্সার যেটা এলো সেটা যদি অপশানে না থাকে, তাহলে যে কোনো একটা করে আসো। যদি সেই প্রশ্নের উত্তরটা অপশানে না থাকে দেওয়া, তাহলে কিন্তু তোমরা সেই প্রশ্নের নম্বর তোমরা পেয়ে যাবে। চলো পরের প্রশ্ন স্যার, রামের আয় শ্যামের আয়ের অপেক্ষা 20% বেশি। রামের আয়টা কত স্যার? শ্যামের আয়ের চাইতে 20% বেশি। তার মানে দেখো 20% কথার অর্থ কি স্যার? 20% কথার অর্থ 1/5, আমি একটু আগেই বললাম। তাহলে রামের আয়টা কার আয়ের চাইতে বেশি স্যার? শ্যামের আয়ের চাইতে বেশি। তার মানে শ্যামের আয় যদি 5 টাকা হয় তাহলে 1 টাকা বেশি হবে কার? রামের। তার মানে শ্যামের যদি 5 টাকা হয় তাহলে রামের কত হয়ে যাবে? 6 টাকা, যেহেতু এর চাইতে 1 টাকা বেশি হবে। 20% কথার অর্থ হচ্ছে 1/5। যদি শ্যামের আয় 5 টাকা হয় তাহলে রামের আয় কত হবে? 1 টাকা বেশি, অর্থাৎ 5 যোগ 1 6 টাকা। যেহেতু বলেছে রামের আয়টা শ্যামের আয়ের চাইতে 20% বেশি, শ্যামের আয়ের চাইতে রামের আয়টা বেশি, সেই জন্য রামের আয়টা হয়ে যাবে 6, শ্যামের আয়টা হয়ে যাবে 5 এখান থেকে। এবার দেখো কি বলছে, শ্যামের আয় রামের আয়ের অপেক্ষা শতকরা কত কম। তাহলে আমাকে বলেছে শ্যামের আয়টা রামের আয় অপেক্ষা কত শতকরাই কত কম। তাহলে দেখো শ্যামের আয়টা রামের আয়ের চাইতে কত কম স্যার? 6 থেকে 5 বাদ দাও, 1 কম। কতর মধ্যে? 6-এর মধ্যে 1 কম, তাহলে 100-র মধ্যে কত স্যার? কাটো 3 2 50, তাহলে করে দাও 3 1 3, 3 6 18, 16.6% হয়ে যাবে আমাদের অ্যান্সার। 16.6% বা 16 পূর্ণ, তোমাদের পূর্ণের রয়েছে 16.2-3% হয়ে যাবে অ্যান্সার। যদি তোমরা এটাকে ভাগ করো তাহলে পেয়ে যাবে 16.2-3% অ্যান্সার। তাহলে দেখো 20% কম বলেছে, বেশি, রামের আয়টা শ্যামের আয়ের চাইতে 20% বেশি, 20% মানে 1/5। তাহলে 5 টাকা যদি শ্যামের হয় তাহলে রামের শ্যামের চাইতে যেহেতু বেশি সেজন্য কত টাকা হয়ে যাবে? 5 যোগ 1 6 টাকা হয়ে যাবে রামের। তাহলে বলেছে শ্যামের আয় রামের আয়ের চাইতে শতকরা কত কম। তাহলে দেখো তো রামের চাইতে শ্যাম কত টাকা আয় কম আছে? 6 থেকে 5 বাদ দাও, 1 টাকা কম। কত থেকে? 6 থেকে 1 কম, তাহলে নিচে 6, তাহলে শতকরায় কত স্যার? শতকরায় করতে গেলে 100% দ্বারা গুণ করবো, কাটাকাটি করবো, পেয়ে যাবো 16.23% উত্তর। আশা করি বুঝতে পেরেছো। চলো পরের প্রশ্ন দেখবে। কি বলছে, একটি ক্যাম্পে 4000 জন লোকের 190 দিনের খাবার মজুদ আছে। খুব সুন্দর প্রশ্ন স্যার, আশা করি তোমাদেরকে এই টাইপের প্রশ্ন করিয়েছি অলরেডি আগের প্র্যাকটিস সেটগুলোতে। চলো আজকে আবার দেখে নিব। একটি ক্যাম্পে 4000 জন লোকের 190 দিনের খাবার মজুদ ছিল। 30 দিন পর 800 জন অন্যত্র চলে গেল, যাদের মধ্যে যারা রয়ে গেল অবশিষ্ট খাদ্য তাদের কতদিন চলবে আমাকে জিজ্ঞাসা করছে। তাহলে দেখো ক্যাম্পে কতজন ছিল স্যার? 4000 জন ছিল। 4000 জন ছিল, তার মধ্যে 4000 জন লোকের কতদিনের খাবার মজুদ ছিল স্যার? 190 দিনের, 190 দিনের। এবার বলছে 30 দিন পর 800 জন চলে গিয়েছে, তার মানে 30 দিন পর গিয়েছে, তার মানে 30 দিন তো 4000 জন লোক খেয়ে গিয়েছে, তার মানে 4000 লোক 30 দিন খেয়ে গিয়েছে, তার মানে বাকি আর কতদিন আছে আমার? বাকি রয়েছে কত? 190-এর মধ্যে 30 দিন খেয়ে নিয়েছে, তার মানে বাকি কত রয়েছে স্যার? 160। তার মানে এই 4000 লোকের 160 দিনের খাবারটা বাকি আছে। দেখো তোমরা তোমাদের পরিবারে রয়েছে চারজন, চারজনের খাবার ছিল এক মাসের 30 দিনের, চারজনের খাবার ছিল 30 দিনের, ঠিক আছে। এবার দেখা গেল সেখান থেকে তোমাদের পরিবারের একজন কোথাও ঘুরতে চলে যাচ্ছে 10 দিন পরে, 10 দিন পরে কোথাও ঘুরতে চলে গেল, তার মানে এখন বাকি কত খাবার রয়েছে? চারজনেরই তো খাবারটা বাকি থাকবে, যেহেতু প্রথম থেকে চারজনই ছিল, একজন চলে গিয়েছে, এখন তো চারজনের খাবার বাকি আমার 10 দিন পরে গিয়েছে, মানে কত? 20 দিনের খাবার এখন চারজনের বাকি রয়েছে, তাহলে চারজনের খাবার 20 দিনের বাকি রয়েছে। তাহলে বলছে এই যে চারজনের খাবার 20 দিনের রয়েছে, তাহলে এখন তো একজন কমে গিয়েছে, তিনজন হয়ে গেছে, তাহলে তিনজনের এখন সেই খাবারটা কতদিন চলবে? তাহলে দেখো 4000 লোকের খাবার মজুদ ছিল, 30 দিন খেয়ে চলে গিয়েছে, তাহলে বাকি রয়েছে কত? 160 দিন। তার মানে এই 160 দিনের খাবার 4000 লোকের মজুদ আছে, তাহলে এই খাবারটা কতজন লোক খাবে স্যার? দেখো 800 জন চলে গিয়েছে, 4000-এর মধ্যে 800 জন চলে গিয়েছে, তার মানে আছে কত স্যার? বাদ দিয়ে দেবো 3200 জন লোক আছে। তাহলে এই 3200 জন লোক এই খাবারটাকে কত দিনে খাবে? আমি ধরে নিলাম ডি দিনে খাবে। কত দিনে? ডি দিনে। এখান থেকে আমরা ডি এর মানটা, ভ্যালুটা বের করবো। দুইটা শূন্য 1 1, দুইটা শূন্য কাটলো, 16 2 32, 2 2 দ্বারা এটা কাটলে 200, তাহলে ডি সমান কত পেয়ে গেলাম স্যার? ডি সমান দেখো 200 পেয়ে গেলাম। তার মানে বাকি খাবারটা কতদিন চলবে স্যার? বাকি খাবারটা চলবে 200 দিন, বাকি লোকের অর্থাৎ মজুত লোকের 200 দিন চলবে। আর একবার দেখে নাও, বলে দিচ্ছি, 4000 লোকজন ছিল যাদের খাবার 190 দিনের ছিল, 190 দিনের 4000 লোকের খাবার মজুদ ছিল, তার মধ্যে 30 দিন পর 800 জন চলে যাচ্ছে, 30 দিন পর যাচ্ছে, তার মানে 30 দিন তো খেয়ে চলে গিয়েছে, তার মানে সেটি 30 দিনের খাবার নষ্ট শেষ হয়ে গিয়েছে, তাহলে বাকি আছে কত দিনের? আর 190 থেকে 30 বাদ দাও, 160 দিনের খাবার বাকি আছে। কতজন লোকের স্যার? এই 4000 লোকের এখন খাবার 160 দিনের বাকি আছে। তাহলে এই খাবারটা, যে খাবারটা বাকি আছে সেই খাবারটা দেখো এখন কারা খাবে? 800 জন লোক চলে গিয়েছে, তার মানে বাকি রয়েছে কত? 4000 থেকে 800 বাদ দাও, 3200 জন। তাহলে এই 3200 জন লোকের কতদিন চলবে স্যার? আমি ধরে নিলাম ডি দিন চলবে, তাহলে ইন্টু ডি, এখান থেকে ডি এর ভ্যালুটা কত পেয়ে গেলাম? 200 দিন। তার মানে বাকি খাবারটা কতদিন, বাকি লোকের কতদিন চলবে স্যার? 200 দিন। চলো পরের প্রশ্ন দেখবে। আচ্ছা, এখান থেকেই ছিল আজকের আমাদের প্র্যাকটিস সেটের শেষ প্রশ্ন, এটাই ছিল। আশা করি তোমরা প্রত্যেকটা প্রশ্ন স্যার খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো, এবং যদি কোনো জায়গাতে অসুবিধা থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবে। প্রত্যেকটা প্রশ্ন ছিল তোমাদের কলকাতা পুলিশের বিগত বছর লাস্ট ইয়ার যে পরীক্ষা হয়েছিল সেখান থেকে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে কত ইম্পর্টেন্ট প্রশ্নগুলো ছিল। খুব একটা স্যার ভারী নয় প্রশ্নগুলো, একেবারে সহজ প্রশ্ন রয়েছে। আমরা যদি সঠিকভাবে যেভাবে আমরা প্র্যাকটিসগুলো করে যাচ্ছি সেভাবে যদি আমরা করে যাই, তাহলে কিন্তু পরীক্ষায় আমরা সময়ের মধ্যে প্রত্যেকটা প্রশ্ন অর্থাৎ ফুল মার্ক আমরা তুলতে পারবো। আমি প্রত্যেকটা প্র্যাকটিস সেটে স্যার সেই সমস্ত প্রশ্নগুলো নিয়ে আসছি যেগুলো তোমাদের প্রিভিয়াস ইয়ারে এসছে সে টাইপের, শুধু প্রিভিয়াস ইয়ারের করাচ্ছি না, যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের আসারও প্রয়োজন, আসার সম্ভাবনা রয়েছে সেই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি তোমাদের প্র্যাকটিস সেটে করাচ্ছি। আজকে শুধু নিয়েছি তোমাদের প্রিভিয়াস ইয়ারে, কারণ তোমরা এটুকু জানতে পারো যে তোমাদের পরীক্ষার স্তরটা কত, লেভেলটা কত দূর। দেখে নিলে যে কী টাইপের প্রশ্ন আসছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো আমার কথাটা। এভাবে স্যার প্রত্যেকদিন তোমরা প্র্যাকটিস করে যাও, পরীক্ষায় কিন্তু একটা ভালো ফল পাবে। তাহলে চলো আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।